ওই দিছি রে, দিছি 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 ভাই, দিছি। জাদু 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 জাদু, এই সেই জাদু ভাই। কে জাদু এটা ভাই? 10,000 টাকার জাদু। ওই 10,000 টাকার জাদু, বিশ্বাস হচ্ছে না ভাই, আসলে 10,000 টাকায় ভাই। অনেকে বলে ভিডিও ভাইরাল করার লেগে, এরা বলে মাত্র 10,000 টাকা গেলে পরে পাই না। আসলে বাইকটা কুরিয়ারই দিব না। আপনি যদি 10,000 টাকা এই বাইকটা নিতে চান, কোনো কুরিয়ার হবে না। আপনি আসবেন, 10,000 টাকা দিবেন, আপনার একটা ভিডিও করব, কোন জায়গা থেকে কত টাকায় ক্রয় করলেন, কেমনে আইলেন, সব কিছু ফুটেজ নিয়ে এই ফুটেজটা আবার আপলোড করে দিব। যারা বিশ্বাস করে না তারা যেন দেখতে পারে, তাই কুরিয়ার দিব না। গাড়ি তো টুকটাক কাজকাম আছে, দেখেও নিতে পারবেন গাড়ির কাজকামগুলো। হ্যাঁ, তো এই বাইকটা মাত্র 10,000 টাকায় পাবেন। এই বাইকটা 10,000 টাকায় কে দিবে? কে দিবে? বিডি বাইক গ্যালারি। ঠিকানা কই ভাই? নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড, কলাপাড়া, এবিএল বা চায়না গার্মেন্টসের সামনে। আসতে সমস্যা হলে এটা ব্যতীত সমস্ত বাইক কুরিয়ার নিতে পারবেন 10,000 টাকা বায়না দিয়ে। এরকম নিত্য নতুন বাইকের পেটে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আর যাদের আসতে সমস্যা হবে কুরিয়ার তো নিতে পারবেন বললেন।